আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 38 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 38 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square equals to b into 5x minus 12y বৃত্তের একটি ব্যাস মূলবিন্দু দিয়ে অতিক্রম করে। ব্যাসটির সমীকরণ এবং মূলবিন্দুগামী স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। তবে চলুন শুরু করা যাক। এখানে x square plus y square minus 5bx plus 12by equals to 0 বৃত্তের কেন্দ্র হলো সি, অর্থাৎ এক্সের সহগ minus 5b divide by minus 2 এবং ওয়াইয়ের সহগ 12b divide by minus 2, অর্থাৎ কেন্দ্রের স্থানাঙ্ক হয় 5b by 2 এবং 6b। আমরা জানি একটি ব্যাস সর্বদা কেন্দ্র দিয়ে যায় এবং উক্ত ব্যাসের সমীকরণটি মূলবিন্দুগামী, অর্থাৎ ব্যাসটি 5 by 2 comma 6b এবং 0, 0 বিন্দুগামী সরলরেখা। সুতরাং নির্ণেয় ব্যাসের সমীকরণ y minus 0 divide by x minus 0 equals to 6b minus 0 divide by 5b by 2 minus 0। এখানে উভয় পাশে 2 দ্বারা গুণ করলে আমরা পাই 12b divide by 5b এবং উপরে লব এবং হর থেকে b কাটা গেলে থাকে 12 ডিভাইড বাই 5। সুতরাং ব্যাসের সমীকরণটি হবে 12x equals to 5y বা 12x minus 5y equals to 0 এবং x square plus y square minus 5bx plus 12by equals to 0 বৃত্তের 0 0 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হল x into x1 plus y into y1 plus 2g into x plus x1 divide by 2 plus 2f y plus y1 divide by 2 plus c equals to 0। এখানে x1 এবং y1 হলো 0, 0। সুতরাং মূলবিন্দুর স্থানাঙ্ক এখানে বসিয়ে দিলে আমরা পাই 0 into x plus 0 into y plus minus 5b x divide by 0 plus 12b y divide by 2 equals to 0। সুতরাং সমীকরণটি হলো minus 5 by 2 b x plus 6b y equals to 0। উক্ত সমীকরণকে মাইনাস 2 বাই বি দ্বারা গুণ করে পাই 5 by 2 b x plus 6b y equals Equals to 0, 5x minus 12y equals to 0। উক্ত সমীকরণটি হবে মূল বিন্দুতে স্পর্শকের সমীকরণ। সুতরাং x square plus y square equals to 5 into 5x minus 12y বৃত্তের মূল বিন্দুগামী ব্যাসের সমীকরণটি হলো 12x minus 5y equals to 0 এবং মূলবিন্দুগামী স্পর্শকের সমীকরণটি হলো 5x minus 12y equals to 0। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।